আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় সিলেটবাসী, প্রিয় দেশবাসী, রাত পোহালেই ঐতিহ্যবাহী এমসি কলেজ মাঠে কোরআনুল কারীমের বাগান সাজবে। এই বাগানে কোরআনুল কারীমের মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারি সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় কোরআনের তাফসির কারকরা আসবেন, তাফসির পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা এই ঐতিহ্যবাহী আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসির মাহফিলকে আঞ্জুমানে খেদমতে কোরআনের অফিসিয়াল পেজ থেকে সম্প্রচার করব, যাতে করে বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে যারা উদ্গ্রীব হয়ে আছেন কোরআনের এই মাহফিল দেখার জন্য, শোনার জন্য, তাদের জন্য আমরা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে পুরো অনুষ্ঠানটা সম্প্রচার করব। এখন একটি পরীক্ষামূলক সম্প্রচার, একই সাথে আমরা একটা সর্বশেষ আপডেটও জেনে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রচার, মিডিয়া এবং ইনফরমেশন বিভাগের সম্মানিত দায়িত্বশীল বিশিষ্ট গবেষক ডক্টর নুরুল ইসলাম বাবুল। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আঞ্জুমানে খেদমতে কোরআনের 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সাংস্কৃতিক বিভাগের দায়িত্বশীল, প্রকাশনা ও সাংস্কৃতিক বিভাগের দায়িত্বশীল বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব জাহেদুর রহমান চৌধুরী। এবং আমরা দেখতে পাচ্ছি ওনার টিম দিশারি শিল্পী গোষ্ঠী এখানে আছেন, অনেকক্ষণ যাবত আপনাদেরকে পরিবেশনা দিয়ে মাতিয়ে রেখেছিলেন। এবং আমরা আশা করি এই 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল দিশারি শিল্পী গোষ্ঠী এবং আমাদের এই অঞ্চলের শিল্পী গোষ্ঠীদের তাদের পরিবেশনার মাধ্যমে প্রাণবন্ত হয়ে উঠবে। এ পর্যায়ে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের প্রচার ও মিডিয়া বিভাগের সম্মানিত প্রধান ডক্টর নুরুল ইসলাম বাবুল সাহেবকে আমাদের মাহফিলের মানে সর্বশেষ প্রস্তুতি এবং সর্বশেষ আপডেট নিয়ে কথা বলার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। কথা বলছেন বিশিষ্ট গবেষক জনাব নুরুল ইসলাম বাবুল, ডক্টর নুরুল ইসলাম বাবুল।
আজকের এই ঐতিহাসিক এমসি কলেজের মাঠ সিলেটের তথা সিলেট অঞ্চলের সবচেয়ে বৃহত্তম মাঠ। এই মাঠে আমাদের বহু আকাঙ্ক্ষিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুরু হতে যাচ্ছে। আজকের এই পর্যায়ে দাঁড়িয়ে আমি দেশে বিদেশে যারা আমাদের দেখছেন, আমাদের সম্মানিত সুধীজন, বিশিষ্টজন, প্রবাসী আমাদের সম্মানিত ভাই বোনেরা, সবাইকে আমাদের এই আজকের এই মুহূর্ত থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আমাদের প্রায় এক যুগ পরে আজকের এই ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল শুরু হতে যাচ্ছে আগামীকাল 9, 10 এবং 11 জানুয়ারি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিশাল প্যান্ডেল তৈরি হয়ে গেছে, আমাদের বিশাল স্টেজ এবং তার সাথে দুইটা ছোট ছোট স্টেজ এবং আমাদের মূল স্টেজের সামনে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিডিয়া কাভারেজের জন্য আমরা দুইটা স্টেজ তৈরি করেছি। এখানে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রেস মিডিয়া এবং যারা অনলাইনে আমাদের এই বিশাল বর্ণাঢ্য এই তাফসির কোরআন মাহফিল ধারণ করবেন এবং পৃথিবীতে ছড়িয়ে দিবেন, তাদের জন্য আমরা স্টেজ রেখেছি। আমরা আজকে সবার অবগতির জন্য জানাই, আমাদের এই বিশাল বর্ণাঢ্য ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল আমরা আশা করছি যে স্মরণকালের সবচেয়ে বৃহত্তম একটা ইসলামী জলসা হিসাবে আমাদের এই দেশের মানুষ, দেশের বাইরে মানুষ দেখতে পারবে ইনশাআল্লাহ। এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দাঈ ইলাল্লাহ, যিনি ইতিমধ্যে ছাত্র এবং যুবকদের আইডলে পরিণত হয়ে গেছেন এবং কোরআনে কারীমের হাদিস থেকে যিনি এদেশের মানুষকে আল্লাহ তাআলার বিধান ইসলামকে মানুষের সামনে তুলে ধরেন, সেই আমাদের অত্যন্ত আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের মধ্যে উপস্থিত থেকে তিনি তাফসিরকে পেশ করবেন। আমরা আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাকে কেন্দ্র করে এই ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল শুরু হয়েছিল সিলেটে। আমাদের এদেশের আপামর জনতার সবচেয়ে আপনজন ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করি। তাকে কেন্দ্র করেই বাংলাদেশে তাফসির কোরআন মাহফিলের সূচনা হয়েছিল। আজকে এই মাহফিল আমরা আঞ্জাম দিতে গিয়ে আমাদের অনেকগুলো বিভাগ কাজ করছে। তার মধ্যে থেকে আমাদের ডেকোরেশন বিভাগ, শৃঙ্খলা বিভাগ, স্যানিটেশন বিভাগ, আমাদের প্রচার বিভাগ, আমাদের সংস্কৃতি বিভাগ, আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে শুরু করে অনেকগুলো ডিপার্টমেন্ট আমরা কাজ ভাগ করে দিয়েছি। ইতিমধ্যে আমাদের প্রস্তুতি প্রায় শেষ দিকে। আমরা যারা এই মাহফিলে আসবেন দেশে বিদেশ, সিলেট এবং সিলেটের বাইরে থেকে, তাদের জন্য আমরা অনেকগুলো ডিরেকশন আমরা দিয়েছি। আমরা সরকারের বিভিন্ন সংস্থার সাথে বসে আমরা অনেকগুলো বিষয় আমরা এখানে নিয়ে এসেছি। বিশেষ করে আমরা নিরাপত্তার বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আমাদের পুরো প্রোগ্রামটা আমরা সিসি ক্যামেরার মাধ্যমে ধারণ করছি, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটে, কোনো দুষ্কৃতিকারী যাতে এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এই জন্য পুরো প্রোগ্রামটাই আমরা সিসি ক্যামেরার মাধ্যমে ধারণ করবো ইনশাআল্লাহ। আমাদের ড্রোন থাকবে, ড্রোনের মাধ্যমে উপর থেকে আমাদের ওয়াচ করবো ইনশাআল্লাহ। আমাদের অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে, সেই টাওয়ার থেকে পুলিশ, র্যাব এবং বিজিবি সহ সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন বাহিনী সার্বক্ষণিক এখানে টহল দিবেন এবং পর্যবেক্ষণ করবেন, যাতে সর্বোচ্চ নিরাপত্তার সাথে আমরা এই প্রোগ্রামটা উপহার দিতে পারি। আমি বিশেষ করে আপনাদের জানাবো, এই মাঠের চতুর্দিকে প্রায় 6টা গেট আছে। এই 6টা গেটের লোকজন ঢুকবে, বের হওয়ার সময়ও এই 6টা গেট থেকে বেরিয়ে যাবেন। আমাদের স্টেজে পিছন পুরো রাস্তাটা আমরা খালি রাখবো, যাতে এখানে কেউ ভিড় না করেন। যেহেতু আমাদের মেহমান বৃন্দ এই দিকে এসে স্টেজে আসবেন, এই জন্য এই পিছন সেটটা আমরা চাচ্ছি যে আমাদের এটা খালি রাখার জন্য। আমাদের যারা শুনতে আসবেন, দর্শক শ্রোতা সবাই সামনে দিয়ে বসবেন। আমাদের মিডিয়ার ক্ষেত্রে আমরা আজকেই আমাদের ফেসবুক পেজে আমরা জানিয়ে দিয়েছি যেসব মিডিয়াকে আমরা মোটামুটি সবচেয়ে গ্রহণযোগ্য, বেশি মানুষের কাছে তাদের নিউজ এবং তাদের ভিডিও প্রচার করেন, সেটা আমরা বিবেচনা করে আমরা 32টা মিডিয়াকে প্রাথমিকভাবে আমরা সিলেক্ট করেছি যারা আমাদের এই বাউন্ডারির মধ্যে ঢুকবেন। মেইন স্ট্রিম মিডিয়া সবাই এখানে আসবেন। এর বাইরে যারা আসবেন সিলেটের বাইরে থেকে, আমরা সবিনয় অনুরোধ করেছি যে তারা আমাদের আঞ্জুমানের পেজ থেকে সরাসরি ওনারা শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিতে পারবেন। যেহেতু আমাদের সেন্ট্রালি এখানে আমাদের ভিডিও হবে, লাইভ প্রচার হবে এবং ড্রোনের মাধ্যমে আমরা অনেক ভালো ভালো আমরা চিত্র ধারণ করতে পারবো। এই জন্য আমাদেরটা যত কোয়ালিটি সম্পন্ন হবে, ব্যক্তিগতভাবে কেউ ক্যামেরা নিয়ে এসে সেই কোয়ালিটি দিতে পারবেন না। এই জন্য আমাদের অনুরোধ থাকবে যে আমাদের পেজ থেকে যদি শেয়ার করেন তাই জন্য আপনাদের জন্য সুবিধা, এবং যে কোনো জায়গা থেকে আপনি এটা শেয়ার করতে পারবেন। যেহেতু এখানে প্রচুর জনসমাবেশ ঘটবে, নেটওয়ার্কটা ভেঙে যাবে, আপনি স্বাভাবিক নেটওয়ার্কে কাজ করবে না। এর জন্য যতটুকু সম্ভব আমাদের পেজ থেকে যদি আপনি এটা করেন তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা এই যে স্টেজের চতুর্দিকে আমরা যে বেড়া দিয়েছি, এর ভিতরে আমাদের কার্ডধারী ছাড়া কাউকে আমরা এখানে এলাও করব না। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। এত বড় বর্ণাঢ্য আয়োজন যদি আমাদের সফল করতে হয়, সর্বস্তরের মানুষের আমরা সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমরা শেষ করতে চাই এই কথা বলে, এই বিশাল মাহফিল যেন কোরআনের মাহফিল হিসাবে, একটি ওয়াজ মাহফিল হিসাবে আমরা নেই, এটা কোনো জনসভা নয়। এজন্য সেই আবেগ অনুভূতি যাতে আমাদের মধ্যে কাজ করে, সেই আবেগ নিয়ে আমরা যাতে ওয়াজ মাহফিলে আসি এবং যাই। আরেকটা কথা বলতে চাই, এখানে স্যানিটেশনের কিছু ব্যবস্থা করা হয়েছে যেটা খুবই অপ্রতুল আমরা মনে করি। এর জন্য এই কাজটা বাইরে থেকে সেরে আসা দরকার। যেহেতু আমাদের কয়েক ঘন্টা প্রোগ্রাম, এখানে এত বেশি টয়লেট এবং পেশাবখানার ব্যবস্থা করা খুবই কষ্টসাধ্য। এই ব্যাপারটা অনেকে কষ্ট হতে পারে, এই জন্য আপনারা চেষ্টা করবেন বাড়িতে আশেপাশে মসজিদ আছে সেখান থেকে অজু সহ করে আসার জন্য। আমরা সীমিত আকারে কিছু হোটেলে খাওয়ার রেস্টুরেন্টের ব্যবস্থা রেখেছি এবং বুক স্টলের ব্যবস্থা রেখেছি, সেটা আপনারা সীমিত আকারে পাবেন। আমাদের এই মাঠের মধ্যে কাউকে আমরা এলাও করব না, আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনাদের সবাই একটা সুন্দর প্রোগ্রাম উপভোগ করবেন এবং কোরআনের দাওয়া পৌঁছিয়ে দেওয়ার জন্য এই মাহফিলটা কার্যকরী ভূমিকা রাখবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের মধ্যে একজন বিদেশি মেহমান আছেন, মিডিয়া ব্যক্তিত্ব এবং লন্ডনে মিডিয়ার সাথে কাজ করেন। প্রবাসীরা এই বিশাল মাহফিলকে কিভাবে দেখছে, এটা আমার মনে হয় যে আব্দুল মুমিন জাহেদি কেরল ভাই আমাদের সামনে আছেন, উনি প্রবাসীদের প্রত্যাশা এটা নিয়ে কি, এটা তিনি একটু বলবেন। এরপরে আমাদের সাংস্কৃতিক বিভাগের পক্ষ থেকে কিছু কথা আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে শুধু লন্ডন থেকে এসে এই প্রোগ্রামে আমার এবং লন্ডন থেকে হাজার হাজার লোক অপেক্ষায় আছেন যে কীভাবে এই প্রোগ্রামটা দেখবেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি হলাম এবং আমি সারাদিন এখানে ছিলাম যে যাতে বিদেশ থেকে বাহির থেকে দেখার জন্য সুযোগ করার জন্য এই টিম কষ্ট করছেন, আমি তাদের সাথে ছিলাম, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমি দোয়া করি যেন আমরা সবাই এই প্রোগ্রামটা সফল হয়, সার্থক হয় এবং প্রবাসে যারা আছেন তারাও উপভোগ করেন। প্রবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খাইরান।
আমরা একটু আল্লাহর নামে তাকবীর দিতে পারি না? নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, প্রিয় উপস্থিতি, আমরা এখনো তাফসির মাহফিল একদিন বাকি আছে, কিন্তু সকাল থেকে প্রতিদিন এই পুরো সপ্তাহব্যাপী প্রতিদিন এখানে শত শত এবং এই দুই দিন থেকে প্রতিদিন হাজারো মানুষের সমাগম এখানে ঘটে। আমরা বিশ্বাস করি যে আগামীকাল থেকে সিলেটের ইতিহাসে একটি বৃহত্তর, একটি ঐতিহাসিক কোরআনের মেলা এখানে জমবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আয়োজনটাকে সফল করেন, সার্থক করেন, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য যারা নিরন্তর প্রচেষ্টা করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন জনাব জাহেদুর রহমান চৌধুরী। তিনি প্রকাশনা এবং সাংস্কৃতিক বিভাগের দায়িত্ব পালন করে যাচ্ছেন। একটি কথা বলতেই হয়, আমাদের এই মাহফিলের আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলের একটি ঐতিহ্য হলো এখান থেকে একটি স্মারক আল মানার নামে প্রকাশিত হয়। তিনি এটা দেখাশোনা করছেন, এই ব্যাপারেও কথা বলবেন। এবং আরেকটি বিষয় আমরা প্রমোট করতে চাই, যেটা আল্লামা সাইদি আঞ্জুমানের মাঠ থেকে প্রমোট করতেন, সেটি হচ্ছে যে প্রতি বছর কথা বলার পরে তিনি একটা পর্যায়ে বই কেনার জন্য উদ্বুদ্ধ করতেন। আমাদের এই মঞ্চের সোজা পূর্ব প্রান্তে বিশাল একটি বই মেলাই, আমি বলবো বুক স্টল বলবো না, বই মেলার আয়োজন করা হবে। সেখানে 100-এর চাইতে বেশি স্টলের ইন্তজাম করা হয়েছে, প্রয়োজন সাপেক্ষ সেটা বাড়ানো হবে। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের প্রকাশনা এবং সাংস্কৃতিক বিভাগের সম্মানিত আহ্বায়ক। মনে রাখবেন, তারপরে কিন্তু আমাদের প্রাণের সংগঠন দিশারি শিল্পী গোষ্ঠী সঙ্গীত পরিবেশন করবে। এ পর্যায়ে কথা বলছেন জনাব জাহেদুর রহমান চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আগামী কাল অর্থাৎ 9, 10, 11 জানুয়ারি এমসি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে অনুষ্ঠিত হবে আঞ্জুমান খেদমতে কোরআনের উদ্যোগে। ইতিমধ্যে আপনারা শুনেছেন আঞ্জুমান খেদমতের কোরআনের উদ্যোগে যেসব বিষয়ের কথা বলা হয়েছে সেই সব বিষয়ে বলেছেন আমাদের দায়িত্বশীল ডক্টর নুরুল ইসলাম বাবুল ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আঞ্জুমানে খেদমতে কোরআন প্রত্যেক বৎসর এই মাহফিলটি অনুষ্ঠিত হয়ে থাকে আলিয়া মাদ্রাসা মাঠে, কিন্তু এই বৎসর যে স্থান সংকুলনের ধারণ ক্ষমতা যে কোনো সময়ের চাইতে সবচেয়ে বেশি হবে মনে করেই এই মাঠে চয়েস করা হয়েছে। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। এ কারণেই 2024 সালের 5 আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে ঐতিহাসিক এটি গণবিপ্লবের মাধ্যমে, পট পরিবর্তনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সে কারণে সম্ভব হয়েছে এই তাফসির মাহফিল এই ময়দানে করার জন্য। সম্মানিত ভাইয়েরা, যে যেখান থেকে শুনছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে তাফসির মাহফিল উপলক্ষে প্রত্যেক বৎসরই মাহফিলকে কেন্দ্র করেই আলমানার ম্যাগাজিন বের হয়। ইনশাআল্লাহ এই বৎসরও এই মাহফিল উপলক্ষে আলমানার ম্যাগাজিনের যাবতীয় কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো কিন্তু অনেক সুধীজন আমাদের শ্রদ্ধেয় মুরব্বিয়ান যারা রয়েছেন সবাই অনুরোধ করেছেন এ কারণেই যে এই মাহফিলের পরে বের করার জন্য, কারণ এই মাহফিলের বিশাল আয়োজন থাকবে। মিজানুর রহমান আজহারি সহ যেসব আলিমুলামারা বক্তব্য দেবেন সবার সেই স্মৃতিকে ধারণ করে পরবর্তীতে যাতে সুন্দর করে বের করা যায়, এই জন্য মাহফিলের পরপর ইনশাআল্লাহ আমরা সেটা বের করব, সবাই পাবেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে আঞ্জুমান খেদমতে কোরআনের উদ্যোগে মাহফিলে প্রত্যেক দিন ইসলামী সঙ্গীত পরিবেশন হবে। সিলেট সাংস্কৃতিক সংসদের আয়োজনে আমাদের এখানে অনেক শিল্পী গোষ্ঠী রয়েছে। সিলেটের বিশেষ শিল্পী গোষ্ঠী, ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী, দিশারি শিল্পী গোষ্ঠী সেখানে সঙ্গীত পরিবেশন করবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অঙ্গীকার শিল্পী গোষ্ঠী পরিবেশন করবে, সুরমা সাংস্কৃতিক সংসদ পরিবেশন করবে, তারান্নুম শিল্পী গোষ্ঠী পরিবেশন করবে, আলফালাহ শিল্পী গোষ্ঠী করবে, মহানগর করবে, আহ্বান শিল্পী গোষ্ঠী করবে। সেই আহ্বান শিল্পী গোষ্ঠীর আহ্বান করেছে, আপনারা সবাই এই 3 দিন সেই সঙ্গীত, সেই ইসলামী সঙ্গীত আপনারা সবাই উপভোগ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবং এই মাহফিলকে কেন্দ্র করেই বিশাল বইয়ের স্টল করা হয়েছে। আপনারা সবাই সেই স্টলগুলা থেকে প্রত্যেক দিন কমপক্ষে হলো একটি বই কিনে নেবেন, পারবেন ইনশাআল্লাহ। বই সবচেয়ে বড় বন্ধু, বইয়ের মাধ্যমে মানুষের মধ্যে পরিবর্তন নিয়ে আসা যায়। বলা হয় আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানের মানুষ নেই, সেই মানের মানুষ তৈরি করতে পারে কোরআন এবং সুন্নাহর আলোকে যদি আমরা আমাদের নিজের জীবন গঠন করতে পারি। সম্মানিত ভাইয়েরা, যে যেখান থেকে শুনছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। 3 দিনের তাফসির মাহফিল সফল হোক, বাস্তবায়ন হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা একটি হামদে বাড়ি তালা শোনার মধ্য দিয়ে আমাদের এই পরীক্ষামূলক কার্যক্রমটা শেষ হবে। এর আগে আবারও আপনাদেরকে একটা অনুরোধ জানাচ্ছি, আঞ্জুমানের তাফসিরুল কোরআন মাহফিলকে যারা চমৎকারভাবে দেশের বাহির থেকে বা দূর থেকে উপভোগ করতে চান, অবশ্যই আপনারা আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের অফিসিয়াল পেজটাকে অনুসরণ করবেন। আমরা আশা করছি আপনাদেরকে চমৎকারভাবে মাহফিল উপভোগ করার সুযোগ করে দিতে পারবো। এ পর্যায়ে দিশারি শিল্পী গোষ্ঠী আপনাদেরকে হামদে বাড়ি তালা শোনাবে এবং হামদে বাড়ি তালার মধ্য দিয়েই আমাদের এই পরীক্ষামূলক কাজটা শেষ হবে ইনশাআল্লাহ।
মাইক্রোফোন আরো দু একটা কি দেওয়া যাবে? যদি সুযোগ থাকে ভালো হবে। আচ্ছা, ওকে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় ভাইরা, আমাদের এই পরীক্ষামূলক কার্যক্রম এখানে শেষ করলাম। আপনারা যারা আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের পেজ থেকে দেখেছেন, লাইভটা ভালো গিয়েছে না খারাপ গিয়েছে? আলহামদুলিল্লাহ। আমরা অনুরোধ জানাচ্ছি, আগামীকাল থেকে পুরো 3 দিনের প্রোগ্রাম আমাদের পেজে উপভোগ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে উত্তম জাযা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।